শুনেন ওয়াকার সাহেব, আপনার সাথে আমার দেখা হওয়া সম্ভব না, তাই এই লেখাগুলো লিখছি। আশা করছি কোনো সুহৃদয় ব্যক্তি লেখাগুলো আপনাকে পৌঁছে দিবে। আয়নাঘরের ঘটনা নিশ্চয়ই আপনি জানেন। ধরে নিলাম 5ই আগস্টের আগে আপনি এটি জানতেন না। আচ্ছা, আসলে কি ওয়াকার সাহেব এই আয়নাঘরের ঘটনা জানতেন না? প্রিয় বন্ধুরা, এই কথাগুলো ওয়াকার সাহেবকে সরাসরি বলেছেন ফাহাম আবদুস সালাম। চিনেছেন? আমাদের জুলাই আন্দোলনের খুব প্রভাবশালী অ্যাক্টিভিস্ট, অত্যন্ত মেধাবী, অস্ট্রেলিয়া প্রবাসী। তারপরও সবার শেষে একটা পরিচয় বলতে হয়, আমাদের বিএনপির সেক্রেটারি বা মহাসচিব মির্জা ফখরুল ইসলামের মেয়ের জামাই। আমরা ফাহাম আব্দুস সালামের তির্যক, অ্যাট্রাকটিভ এবং খুব তীক্ষ্ণ কথাগুলো এখন পড়ব। শুনে দেখুন কি চমৎকার কথা বলেছেন। ওয়াকার সাহেব, আপনার সাথে যুক্ত হওয়ার উপায় নেই দেখে লিখছি। আশা করি কোনো সুহৃদয় ব্যক্তি আপনাকে লেখাটা পৌঁছে দেবে। আপনি দেখেছেন আয়নাঘরের জুলুমের মাত্রা কোন পর্যায়ে পৌঁছেছিল। ধরে নিচ্ছি যে 5 আগস্টের আগে আপনি তা জানতেন না। ধরে নিচ্ছি, মানে ফাহাম আবদুস সালাম ধরে নিয়েছেন, মনে করছেন। কিন্তু এখন আপনি জানেন যে মিলিটারি অফিসাররা জানোয়ারের চেয়ে নিচে নেমে নিরীহ মানুষের উপর কোন ধরনের বর্বর অত্যাচার করেছিল, মিলিটারি অফিসাররা কোন ধরনের বর্বর অত্যাচার করেছিল এখন তো জেনেছেন। আপনার বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছিল, সে এখনও চাকরি করছে। আমি বুঝি যে আপনার উপর অসহনীয় চাপ আছে, নিজের ফোর্সকে রক্ষা করবেন না ন্যায়ের পক্ষে থাকবেন, এই দোটানায় আপনার জীবন বিপন্ন। আমি অনুরোধ করব আপনি ন্যায়ের পক্ষে যান। এই ফাঁকে একটি কথা বলি, মানুষ যখন সিদ্ধান্তহীনতায় ভোগে তখন নিজেকে নিজে একটি প্রশ্ন করাই যথেষ্ট যে কোনটি ন্যায় আর কোনটি অন্যায়। এটা বুঝে মানুষের উচিত ন্যায়ের পক্ষে যাওয়া। কারণ কি, অন্যায়ের পক্ষে গিয়ে লাভ নেই। অন্যায়ের পক্ষে গিয়ে আপনি কি খুব বেশি বাঁচতে পারবেন? নো। আপনি কবরস্থানে যান, দেখবেন হাজার হাজার মানুষের লাশ আছে, কেউ আগে মরেছে, কেউ পরে মরেছে, কিন্তু তারা সবাই কিন্তু বাঁচতে চেয়েছে। কেউ কি বাঁচতে পেরেছে? পারেনি। একটু আগে হোক একটু পরে হোক তাদের সবাইকে যেতে হয়েছে। এটাই হলো শেষ কথা। কেউ 5 দিন আগ, কেউ 5 দিন পরে, কেউ 1 বছর আগে, কেউ 1 বছর পরে, কেউ 20 বছর আগে, কেউ 20 বছর পরে। ব্যবধান শুধু এইটুকু। চমৎকার কথা বলেছেন।
আমি অনুরোধ করব, আপনি মিলিটারি চিফ না, তুলির মতো করে চিন্তা করবেন, আর্মি অফিসারের মতো করে চিন্তা করবেন না। আপনার হাতে বন্দুক আছে, পিস্তল আছে, এভাবে চিন্তা করবেন না। আপনি একজন শিল্পী, আপনি তুলির মতো করে চিন্তা করবেন, আরমানের মেয়ে হিসাবে চিন্তা করবেন, ইলিয়াস আলীর সন্তানের মতো করে চিন্তা করবেন। ইয়াস, আপনি আমার মতো একজন বাবা হিসাবে চিন্তা করবেন। আমাদের এই সন্তানদের জীবন ধ্বংস করেছে আপনার বাহিনীর অফিসাররা, শুধু বিচারই তাদের জন্য অবশিষ্ট আছে। দেখেন, ফাহাম আবদুস সালামকে অনেকে সমালোচনা করতে পারে, কিন্তু তার এই লেখাগুলো আপনার কি ভিতরে নাড়া দেয়? দেয়। আমাদের এটাই হওয়া উচিত, আমরা সঠিককে সঠিক বলবো, মনকে ক্লান্ত করে লাভ নাই। কার জন্য মনকে ক্লান্ত করবেন, কার পক্ষ নিয়ে কার জন্য মিথ্যা কথা বলবেন, কোনো দরকার নাই। আমরা কেন আমার গাড়ে অন্যের পাপ নেব? বিএনপি এক নেতা মিথ্যা কথা বলেছে, আমি কেন সেই মিথ্যার পক্ষে সাফাই গাইতে যাব? আমার মন, হৃদয়, ব্রেনকে আমি ক্লান্তি করব, টায়ার্ড হয়ে যাব কেন? দরকার নেই। আমি বলে দেই এটা সঠিক, এটা সঠিক নয়। দেখেন কি বলেছে, আপনি আরমান কত বছরের, 40-41 বছরের একটা লোক আরমান, আমাদের হয়তো 1-2 বছরের বড় হবে। এই আরমানকে 9 বছর আয়নাঘরে রেখেছে, বুঝতে পারেন? তার জীবনের 4 ভাগের 1 ভাগ খেয়ে দিয়েছে, যেই সময়টা তার জীবনের সবচাইতে উর্বর, অর্থাৎ 30 থেকে 40, সবচাইতে উর্বর, আনন্দের, ফ্যামিলিয়ার, পিতামাতার সাথে থাকার, সন্তান বড় হচ্ছে। আর মানে যে সন্তানটির বয়স 7 বছর, ভাবেন এখন সেই মেয়েটির বয়স 17 বছর, সে আর এখন এই মেয়েটাকে কোলে নিতে পারবে না, হয়তোবা নাও দেখা হতে পারত, সে কথা বলা হয়েছে। ইলিয়াস আলীর মেয়ের কথা ভাবেন, কত ভয়ঙ্কর একটা শিশু প্রধানমন্ত্রীর কাছে গিয়েছে তার বাবার খোঁজ নেওয়ার জন্য। প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে আমি ব্যবস্থা করছি, চেষ্টা করছি, অথচ সে জানে ইলিয়াস আলীকে সে হত্যা করেছে। এই কথাটাই বলেছে, আপনি আমার মতো একজন বাবা হিসেবে চিন্তা করেন। ওয়াকারকে এই ফাহাম আবদুস সালাম বলেছেন, আমাদের সন্তানদের জীবন ধ্বংস করেছে আপনার বাহিনীর অফিসাররা, শুধু বিচার তাদের জন্য অবশিষ্ট আছে, আর কিছু নাই। ইলিয়াস আলীর মেয়ে আর কি চায়? বাবা ছাড়া তার 14টি বছর চলে গিয়েছে। আরমানের মেয়ে কি চায়? বাবা ছাড়া তার এতগুলো সময় পেরিয়ে গিয়েছে। আমান আজমির কি চায়?
তার ওয়াইফ মৃত ভেবে অন্য কোথাও বিয়ে হয়ে গিয়েছে, সেটা ইসলামের নিয়ম। দেখেন, জীবনটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে এই ভয়ানক কসাই অফিসাররা। এরা আমাদের বেতন নিত, আপনি বুঝতে পারেন? আমরা 1 টাকা 2 টাকা 5 টাকা করে ট্যাক্স দিতাম, প্রবাসীরা টাকা পাঠাতো 5,000 10,000 20,000, সেই টাকা দিয়ে এদের বেতন হতো। কি নির্লজ্জ না এরা, কি পাষাণ পশু না? এটা কি সব সেনাবাহিনীর সদস্যরা এরকম পশু? না, ওয়াকার সেটা প্রমাণ করবে সব সেনা সদস্যরা পশু না, হাতে গোনা মাত্র কয়েকজন। আচ্ছা, বাংলাদেশে একজন সাধারণ পিতা হিসেবে আপনার কাছে আমার অনুরোধ, প্রসিকিউশন টিমকে আপনি সব ধরনের সহযোগিতা করবেন, সাহায্য চাওয়ার আগেই ব্ল্যাঙ্ক চেক দেবেন। সৈনিক থেকে জেনারেল যেই দোষী হোক আপনি তাদের আইনের আওতায় আনুন। প্রসিকিউশন টিম তাদের জীবন বাজি রেখে ন্যায়ের জন্য লড়ছে। আসলেই এরকম প্রসিকিউশন টিম বাংলাদেশে আর কখনোই হয়নি। এই যে তাজুল ইসলামের নেতৃত্বে যে টিম হয়েছে, অসাধারণ একটি টিম হয়েছে, অসাধারণ কাজ করছে এখন পর্যন্ত তারা, অসাধারণ জাস্ট। এটা যদি আওয়ামী লীগের আমলে এরকম 10 ভাগের 1 ভাগ কেউ করতো, প্রথম আলো পুরো পত্রিকা জুড়ে এটার প্রশংসা করত। আচ্ছা, এই পৃথিবীতে মুসলমান যখন বিচার করে তখন সে স্বয়ং খোদার প্রতিনিধিত্ব করে। এই গুরুদায়িত্ব অনুধাবন করুন। এমন যেন না হয় যে আপনি আপনার ফোর্সকে বাঁচাতে গিয়ে স্বয়ং খোদার দায়িত্ব খারিজ করে দিলেন। আপনি আপনার ফোর্সের কয়েকজন লোক, এই 60, 70, 100 জন লোককে বাঁচাতে গিয়ে আল্লাহ তাআলার দেয়া দায়িত্বকে আপনি খারিজ করে দিবেন, আপনি পুরো বেঈমান হয়ে যাবেন। এই দেশের আলো বাতাস মানুষ, এই দেশের মানুষের কষ্টে শ্রমে ঘামের টাকা আপনার ফ্যামিলি গাড়িতে চলে, হেলিকপ্টারে চলে, আপনার ঝকঝকে পোশাক, আপনার স্ত্রীর তকতকে শাড়ি গহনা এই দেশের মানুষের টাকায়। বাংলাদেশের এই দুর্যোগকালে আপনি ন্যায়ের পক্ষ নেবেন, আমি এই আশা করি। আমরা এই আশা করি ডিজিএফআই এর খুনি অফিসারদের আপনি বিচারের সম্মুখীন করবেন, তদন্ত সব সহযোগিতা করবেন। আয়নাঘর থেকে যারা ফিরে নাই তাদের সন্তানদের দিকে একবার তাকাবেন। আপনি আপনার ফোর্সকে কেবল তখনই বাঁচাতে পারবেন যখন ইনসাফ প্রতিষ্ঠিত হবে, তখন সেনাবাহিনীও বেঁচে যাবে, আপনিও বেঁচে যাবেন, যখন কয়েকজন অন্যায়কারী শাস্তি পাবে। আর নয়তো আপনি যদি তাদেরকে বাঁচান, আমি বলতেছি সেনাবাহিনী প্রধান যদি তাদেরকে বাঁচাতে যায় অপরাধীদেরকে, তাহলে পুরো সেনাবাহিনী অপরাধী হয়ে যাবে। একটা অনুরোধ, আপনার অফিসে ইলিয়াস আলীর সন্তানের ছবি টাঙ্গাবেন। শেখ হাসিনা যখন ইলিয়াস আলীর মেয়ের মাথায় হাত রেখেছিল, তখন সে জানতো যে এই মেয়েটার বাবাকে সে নিজেই হত্যা করিয়েছিল। আমি আশা করি আপনি পারবেন একজন বাবা হতে, একজন ন্যায় বিচারকের হতে, ন্যায় বিচারকের সঙ্গী হতে। আমাদের দেশ যুগসন্ধিক্ষণ পার করছে, তার অর্থ এই নয় যে আমরা বিভ্রান্ত হয়ে যাব। আমাদের দেশ সামনে এগিয়ে যাবেই। ওয়াকার সাহেব ইতিহাসের পাতায়, ভবিষ্যতের ইতিহাসে নিজেকে যদি স্মরণীয় বরণীয় করে রাখতে চান, অবশ্যই তাকে ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে হবে। অন্যায় করে সামান্য কিছু মানুষ, আর এটার কষ্ট ভোগ করে হাজার হাজার মানুষ। এ সামান্য কিছু মানুষের যদি সুযোগ আসলে বিচার করা যায়, তাহলে পৃথিবীতে অন্যায়ের প্রকোপ অনেক কমে যাবে। ওয়াকার সাহেব ভবিষ্যতের সেই ইতিহাসের পক্ষে থাকবেন, নয়তো ইতিহাস কাউকে ছাড় দেবে না। আরও রক্ত হবে, আরও আন্দোলন হবে। মনে করবেন না পরিস্থিতি বদলে গেলে সব ঠিক হয়ে যাবে, এই সুযোগ ভাবনার কোনো সুযোগ নেই। আশা করি আপনার এই অনুরোধগুলো আপনি শুনবেন। এই অনুরোধটা আমি করেছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।